আজকে আমি রান্না করছি আমার পছন্দের একটা রান্না, লতি সঙ্গে চাপা শুটকি, ছোট চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে ভুনা করব। কারা কারা শুটকি আর চিংড়ি মাছের সঙ্গে লতি পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পাশাপাশি মিক্স সবজি রান্না করছি, তো ইদানিং সবজিটা বেশি খাওয়া হচ্ছে। আমার বড় আপা থাকার কারণে উনি মানে গিয়ে গিয়ে ফ্রেশ সবজি নিয়ে আসে, তো আপা আমি মিলে দুজনে মিলেমিশে খাওয়া হচ্ছে বলে সবজিটা বেশ ভালোই খাওয়া হচ্ছে। যদিও সবজি খাওয়া মানে সবার জন্য খুবই ভালো। সবজি আমার কাছে সবসময় ভালোই লাগে, আমার হাজব্যান্ডও পছন্দ করে। তবে দুজনের রান্না মিক্স সবজিটা রান্না করলে পরিমাণে অনেক হয়ে যায়, তখন খেয়ে শেষ করা যায় না। এখন যেহেতু আমার মা আছে, আপা আছে, তিনজনে মিলে খাই। যদিও মা একেবারে তেমন একটা পছন্দ করে না, তারপর জোর করে অল্প করে আমি খাওয়াবই, তারপর আমি আর আপা মিলেমিশেই খাই, সেই কারণেই বেশ ভালোই লাগে। চেপা শুটকির সঙ্গে চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে যে লতি রান্না করছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই তেলের সঙ্গে আমি দিয়েছি পেঁয়াজ আর রসুনের কুচি, তার সঙ্গে চাপা শুটকি দিয়েছি আর পাশাপাশি দিয়েছি ছোটো ছোটো চিংড়ি মাছ। তো অনেকে আবার চাপা শুটকিটা পছন্দ করেন না, সেই ক্ষেত্রে যারা পছন্দ করেন না তারা লইট্টা শুটকি দিয়েও রান্না করতে পারেন, তখন আর চিংড়ি মাছ না দিলেও চলবে। আর চাপা শুটকি দিয়ে অনেকে রান্না করে, চিংড়ি মাছ দেয় না, তো আমার কাছে বেশ ভালো লাগে। আপনারা রান্না করে দেখবেন, চাপা শুটকির সঙ্গে চিংড়ি মাছ দিয়ে ভুনা করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। পেঁয়াজের সঙ্গে চাপা শুটকি আর চিংড়ি মাছটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর গুঁড়া মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি এই কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, যদিও কাঁঠালের বিচিটা আমি অত ক্লিন করি না, একদম হোয়াইট করে ফেলি না, লালচে থাকে। এই তো এখন দিয়ে দিলাম লতি। লতি কিন্তু অনেকে খেতে বেশ ভালোবাসে, আমারও খুব ভালো লাগে, তবে কাটা কিন্তু অনেক কষ্টের, দেখা যায় অনেক সময় মানে লেগে যায় কাটতে। তা আমি মাঝে মাঝে দেখা যায় যখন একা থাকি কেটে আমি রেখে দিই ফ্রিজে, পরদিন রান্না করি। ওই দিন মানে কেটে রান্না করা আমার পক্ষে বেশিরভাগ সময় আমি পারি না, রান্না করতে পারি না। এখন যেহেতু আপা আছে, হেল্প করে, আপা কেটে দেয়, আমি ঝটপট করে রান্না করে ফেলি। সেই ক্ষেত্রে মানে সব কিছুতেই খুবই সুবিধা। একজন মানে থাকলে না দেখা যায় কাজ করতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর লতি কিন্তু খুবই সফট থাকে, আর সেক্ষেত্রে বেশি পানি দেওয়া যাবে না। আমি সামান্য পরিমাণ গরম পানি দিয়েছি, বেশি পানি দেওয়া যাবে না, আইডিয়া করে দিতে হবে। আর লতি তো খুবই সফট থাকে, অল্প একটু পানি দিয়ে ভালো করে উল্টে পাল্টে মশলাটা যাতে লতির গায়ে মাখা মাখা হয়ে যায়, সেই কারণেই একটু করে পানি দেওয়া। তারপর ঢেকে ঢেকে নেড়ে চেড়েই কিন্তু সিদ্ধ করে ফেলতে হবে। আর যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আপনার গরম পানি দিবেন। অনেক সময় দেখা যায় ফ্রেশ লতিটা খুবই তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। তো এখন একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অনেক ভালো লাগে। সব সবজিতে কিন্তু লাল মরিচের গুঁড়ার চেয়ে কাঁচামরিচের ঝালটা মানে ভালো লাগে, ফ্লেভারও ভালো আসে, খেতেও ভালো লাগে।
তো এইভাবে নেড়ে চেড়ে আমি বারবার ঢেকে দিচ্ছি, বারবার চেক করছি যাতে লতিটা একদম সফট হয়ে না যায়। এই যে দেখতেই পাচ্ছেন কালারে কিন্তু চেঞ্জ হয়ে আসছে। তো তেমন একটা সফট করবো না, একেবারে সফট করলে গলে গলে যে সেটা আমার ভালো লাগে না। তো দেখলাম যে লতি সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে উল্টে পাল্টে ভালো করে পানিটা শুকিয়ে নিব। লতিতে একটু ঝোল ঝোল থাকলে ভালো লাগে না, মানে অনেকে ঝোল ঝোল খায়, আমার কাছে ভালো লাগে না। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। অবশ্যই সেরকম ধনিয়া পাতা দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে একদম ড্রাই করে ফেলবেন। আর গরম গরম ভাতের সঙ্গে লেবু দিয়ে আপনারা খেয়ে দেখবেন যে কত কত মজা লাগে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, একবার ট্রাই করে <laughs> দেখবেন। আমি যেভাবে খাই সেভাবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের ব্লগটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।